শীতকালীন জ্বর, সর্দি, কাশি, কোল্ড অ্যালার্জির সাথে ফাইট করতে ঘরে রাখবেন পাঁচটি হোমিওপ্যাথিক ঔষধ। নাম্বার এক, ব্রায়োনিয়া অ্যালব। ব্রায়োনিয়ার সর্দি শুকনো হতে দেখা যায়, এতে শরীরের সমস্ত মাংসপেশিতে ব্যথা থাকে, শুকনো কাশি হয়, শরীর দুর্বল লাগে, মেজাজ খিটখিটে থাকে, মুখ, জিভ ও গলা শুকিয়ে যায়, অতিরিক্ত পিপাসা লাগে। এই সমস্ত লক্ষণে এই ঔষধটি বিশেষভাবে কার্যকরী। নাম্বার দুই, ডালকামারা। বর্ষাকালে সর্দির পক্ষে ডালকামারা একটি শ্রেষ্ঠ ঔষধ। এছাড়া যাদের প্রতি বর্ষাতে প্রায় সর্দি হতে দেখা যায় এবং সহজে ভালো হতে চায় না, বরং ক্রনিক বা পুরাতন সর্দিজনিত লক্ষণসমূহের বিকাশ ঘটায়, তাদের চিকিৎসায় ডালকামারা একটি মনে রাখার মতো ঔষধ বটে। নাম্বার থ্রি, অ্যান্টিমটার। সর্দি খুব বসে গিয়ে গলার ও বুকের ঘর ঘর শব্দ করতে থাকলে অ্যান্টিমটার প্রযোজ্য। এ ঔষধের লক্ষণ রোগী কাশলে মনে হয় বুকে অনেক কফ জমা আছে, প্রচুর কাশি হলেও বিন্দুমাত্র কফ উঠে আসে না। নিম্ন শক্তি প্রয়োগে এটি ভালো কাজ করে। নাম্বার চার, কালিবাইক্রম। বারবার প্রবল হাঁচি, অধিক পরিমাণে নাক দিয়ে জল পড়ার লক্ষণে কালিবাইক্রম উপকারী। ক্যালিবাইক্রমের সর্দি পুরানো হলেও তা দড়ির মতো লম্বা ও চটচটে হয়ে থাকে, নাক থেকে ঝুলে পড়তে থাকে। সাধারণত পুরাতন সর্দিতে বেশি প্রযোজ্য। নাম্বার পাঁচ, ইপিকাক। সর্দির জন্য নাক বন্ধ হয়ে যায়, এমনকি কষ্ট হয় বলে রোগীর ঘুম ভেঙে যায়। অনেক সময় কাশতে কাশতে বমি করে দেয়। এরকম লক্ষণে ইপিকাক জাদুকরী।